I want a ceasefire because you get a ceasefire
With guarantees.
যখন কোনো এক ব্যক্তির ইশারাতেই বদলে যেতে পারে যুদ্ধের সমীকরণ, তখন সবাই সেই মানুষটির দিকে তাকিয়ে থাকবে, সেটাই যেন স্বাভাবিক।
faster than an agreement.
হোয়াইট হাউসের ওভাল অফিসের সোনালি আলোয় ভরা ডেস্কে বসা সেই মানুষটি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধে তাই তাকে ঘিরেই এখন চলছে এক অদ্ভুত প্রতিযোগিতা। কে পারবেন তার মন জয় করতে, ইউরোপীয় নেতারা নাকি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন? গেল সাত মাস ধরে ইউরোপের রাষ্ট্রপ্রধানরা যেন ভর্তি হয়েছেন এক অঘোষিত কোর্সে, যার নাম ট্রাম্প বিদ্যা। তারা শিখছেন কিভাবে সামলাতে হয় এক খামখেয়ালি, অপ্রত্যাশিত সিদ্ধান্ত নেওয়া মানুষকে। সর্বশেষ গত সোমবার সেসব নেতাদের পুরো দলটি একসঙ্গে হাজির হন হোয়াইট হাউসে, কারণ এতদিনে রপ্ত করা বিদ্যা কাজে লাগানোর সময় হয়ে গেছে। সবার মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে অবশ্য এই পরীক্ষায় সবচেয়ে ভালোভাবে প্রস্তুত বলেই মনে হয়েছে,
President Zelensky, you look fabulous in that suit.
I said the same thing.
Yeah, look, you look good.
I said the same thing. Isn't that nice?
Yeah, looks good on you.
That's the one that attacked me.
কারণ গেলবার হোয়াইট হাউসে গিয়ে পোশাক নিয়ে উপহাসের শিকার হওয়ায় এবার তাই তিনি এলেন কালো রঙের স্যুটে, হাতে মার্কিন ফার্স্ট লেডির জন্য একটি বিশেষ চিঠি।
Yeah, I apologize to you. You look, you look wonderful. Uh, no, my first question.
It's not to you, to you.
পরিবেশ হালকা করতে তিনি মজার ছলেই বললেন তিনি বদলেছেন, কিন্তু সাংবাদিক ব্রায়ান গ্লেন এখনও একই স্যুটে আছেন, আর তাতেই হাসির রোল পড়ে গেল সেই কক্ষে।
Uh, no, my first question for you, President Zelensky.
But you are in the same suit. You see, I changed, you are not.
কালো রঙের পোশাক পরা জেলেনস্কিকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে নিয়ে ট্রাম্পও বলে ওঠেন, আমি বিশ্বাস করতে পারছি না, তোমাকে দেখে আমার ভালো লাগছে।
No more elections. Oh.
এরপরই শুরু হলো আসল খেলা। স্টেট ডাইনিং রুমে বসা উচ্চ পর্যায়ের বৈঠক। যুক্তরাজ্য, জার্মানি, ইতালি, ফ্রান্স, ফিনল্যান্ডের নেতারা একে একে ট্রাম্পকে ধন্যবাদ জানালেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তারপর ধীরে ধীরে তুলে ধরলেন তাদের চাওয়া ইউক্রেনের জন্য নিরাপত্তার নিশ্চয়তা ও দ্রুত যুদ্ধবিরতি। কিন্তু জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্ৎস যখন জোরালোভাবে যুদ্ধবিরতির দাবি তুললেন, তখন এই ঘরে নেমে এলো এক মুহূর্তের নীরবতা। মিলিয়ে গেল ট্রাম্পের মুখের হাসিও। অদ্ভুত ব্যাপার হলো, বৈঠক জুড়ে যেন এক অদৃশ্য উপস্থিতি ভেসে বেড়াচ্ছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ট্রাম্প বারবার বলছিলেন পুতিন চাইছেন সব শেষ হোক, এমনকি তিনি বললেন বৈঠকের আপডেট জানাতে তাকে পুতিনকে ফোন করতেই হবে। ইউরোপীয় নেতারা অবশ্য খুব শান্ত ছিলেন, যেন রাশিয়ার নেতা কি চান সেটা তাদের মনে করিয়ে দেওয়ার দরকার নেই। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, ট্রাম্পের মন কে ভালোভাবে জয় করলেন? আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের পর মনে হয়েছিল ট্রাম্প ক্রমেই রুশ নীতির দিকে ঝুঁকছেন, কিন্তু ওয়াশিংটনে ইউরোপীয় নেতাদের কৌশল যেন সমানভাবে কার্যকর হয়ে উঠল। কারণ বৈঠক শেষে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখলেন, তিনি সম্মানিত অতিথিদের সঙ্গে এক অসাধারণ বৈঠক করেছেন। এই প্রতিযোগিতার মঞ্চে কূটনীতির সঙ্গে সঙ্গে মনস্তত্ত্বও পাচ্ছে সমান গুরুত্ব। ট্রাম্পকে বোঝার লড়াইয়ে পুতিন ও ইউরোপীয় নেতারা যেন দুই প্রান্তের দুই খেলোয়াড়, আর এর মাঝেই দাঁড়িয়ে আছে ইউক্রেনের ভবিষ্যৎ। Howlader Shamim, R T V.